একদিন শ্রী শ্রী ঠাকুর চলে এলেন যদু মল্লিকের বাগান বাড়িতে। যদু মল্লিক বাড়ি নেই, বৈঠকখানা খুলে দিল চাকররা। শিশুযুক্তা মাতৃচিত্রের কাছে বসল শ্রীরামকৃষ্ণ। মা গো, তুই আমাকে একই দেখাচ্ছিস? ঠাকুর দেখলেন সেই ছবি যেন জীবনায়িত হয়ে উঠছে। মার ছেলের দিব্য অঙ্গের জ্যোতিতে ভেসে যাচ্ছে দশ দিক, আর তাঁর অন্তর বাহির ধুয়ে যাচ্ছে সেই জ্যোতি স্নানে। উপলব্ধি করেন কৃষ্ণ নয় খ্রিস্ট, ঈশান নয় ঈশা। বড় রাস্তার পারে বড় গির্জা, সব বিদেশি বিজাতীয় লোক, রাজার বেটা না হোক রাজার জাতির লোক। ভিতরে ঢুকতে সাহস পেল না ঠাকুর। হয়তো বা কালীঘরের খাজাঞ্চি বসে আছে, যদি কিছু হাঙ্গামা হয়। তবে গির্জার দোর থেকেই মা দেখা দিও। সর্বচক্ষু রামকৃষ্ণ দেখলেন ভিতরের বেদিতে মা বসে আছেন, সেই মা যিনি করালি হয়েও কৈবল্য দায়িনী। আনন্দ ধারায় দুই চক্ষু ভেসে গেল শ্রীরামকৃষ্ণের।